যে তিনটা ভূমিকম্প এখনো আসা বাকি আছে নবীজি বলেছেন একটা পৃথিবীর পূর্ব দিকে হবে পূর্ব দিক কোন দিক এই যে ইন্দোনেশিয়া মালয়েশিয়া বাংলাদেশ পাকিস্তান মায়ানমার আপনার শ্রীলঙ্কা এই পুরো কন্টিনেন্ট পূর্ব দিক পৃথিবীর পূর্ব দিক কোন কান্ট্রি এর তো বলা হয়নি পূর্ব দিক বলা হয়েছে এবং এখানে ভূমিকম্প বলা হচ্ছে না বলা হচ্ছে ভূমি ধসে যাবে মানে পুরো ভূমিটা নিচে চলে যাবে এখন যারা এগুলো নিয়ে গবেষণা করেন তারাও কিন্তু সেম কথাই বলছেন খেয়াল করে দেখেন তারা হয়তো বিজ্ঞান দিয়ে ব্যাখ্যা করছেন কিন্তু হাতিসি কিন্তু এটা বলা আছে আরেকটা হচ্ছে পৃথিবীর পশ্চিম দিকে আর পশ্চিম দিকে কেন হবে জানেন সমকামিতার কারণে সুদের কারণে জেনার কারণে পর্নোগ্রাফির কারণে এবং সারা বিশ্বকে তারা যে জুলুমটা করছে এই জুলুমের প্রতিফল হিসাবে আল্লাহকে ধসিয়ে দেবে এর কোনো অস্তিত্বই থাকবে না এখন মনে হচ্ছে না যে পুরো সারা ওয়ার্ল্ডকে রুল করছে অস্তিত্বই থাকবে ধস আরেকটা হচ্ছে পৃথিবীর মাঝখানে মাঝখানে কারা আছে বলেন মাঝখানে আমাদের আমিরুল মুমিনিনরা আছে এখন নাকি যারা গান বাজনাকে উন্মুক্ত করে দিচ্ছে যারা পর্দার শিথিলতা নিয়ে আসছে হ্যাঁ যারা ইসরায়েলের সাথে আতাত করছে এরা আছে আমিরুল মুমিনিনরা আছে তো সেখানেও একটা ফেতন অপেক্ষা করছে অপেক্ষা করতে থাকেন তো এই কথাটা বলতে গিয়ে আমি এখানে এসেছি পৃথিবীতে কিন্তু এখনো তিনটা বড় বড় ভূমিকম্প বাকি আছে আর সর্বশেষ আলামত আছে ইয়েমেন ইয়েমেন থেকে একটা আগুন বের হবে বিশাল আগুন এই আগুনটা মানব হাসরের মাঠের দিকে তাড়িয়ে নিয়ে যাবে এই দশটা আলামত না আসা পর্যন্ত কেয়ামত হবে না অতএব আপনি এখন নাকে তেল দিয়ে ঘুমান নাকি ভাই এই দশটা আলামত না আসা পর্যন্ত কেয়ামত হচ্ছে না তবে এই দশটা আলামত আসার পটভূমি কিন্তু তৈরি যাচ্ছে এটা আমাদের খেয়াল করতে হবে আচ্ছা আসেন এই যে সোহাইব আল ইসলামের কম যে ভূমিকম্প দিয়ে ধ্বংস করা হলো এই ভূমিকম্প কখন আসে আল্লাহ পাক বলছেন তার আসুলের মাধ্যমে যখন সমাজের মধ্যে পাপ বেড়ে যাবে অশ্লীলতা বেড়ে যাবে মানুষ মাদককে হালাল মনে করা শুরু করবে জেনাকে হালাল মনে করা শুরু করবে এবং এই যে বেপরদামি বেড়ে যাবে তখন সমাজের মধ্যে ভূমিকম্প দেখা দিবে ভূমিধস দেখা দিবে গান বাজনা বাদ্যযন্ত্রকে মানুষ হালাল মনে করা শুরু করবে তখন এগুলো আসবে তো এগুলো কি আসার বাকি আছে এখন কি মনে হচ্ছে আল্লাহ আমাদেরকে হেফাজত করুন আমিন বাঁচার উপায় কি ওই যে বললাম বলেন রব্য মিন আমরিনা রস্যদা এভাবেই ইতিহাস নিজেকে পুনরাবৃত্তি ঘটিয়েছে ইতিহাস পড়ে দেখেন আমি নিজে হিস্ট্রির ছাত্র আপনি পড়ে দেখবেন পুরো ঐতিহাসিক পটভূমি পড়ে দেখবেন মানুষ এই ঊনবিংশ সভ্য শতাব্দী আসার আগে এত অশ্লীল ছিল না এখনকার বিশ্বে যত সমস্যা চলছে কয়েকটা বলি রিবা বা সুদ সেনা বা উন্মুক্ত যৌনাচার তারপরে বেপর্দ আমি অশ্লীলতা চার নম্বর আপনার মাদক ঠিক আছে পা আছে যে বড়ো মহামারী পর্নোগ্রাফি যত বড়ো বড়ো মেজর সমস্যাগুলো চলছে যেগুলো ইয়াং জেনারেশনকে ধ্বংস করে দিচ্ছে এগুলোর ম্যাক্সিমাম এসেছে কিন্তু পশ্চিম থেকে খেয়াল করে দেখবেন এগুলো কিন্তু বাংলাদেশ থেকে আসে নাই আসছে ভারত থেকে আসছে পাকিস্তান থেকে আসছে সাবকন্টিনেন্ট থেকে আসে নাই এগুলো দেখবেন একটা নির্দিষ্ট জায়গা থেকে আসছে তো এই কারণে আমাদের সতর্ক দৃষ্টি রাখতে হবে যে বস্তুবাদী উন্নয়ন সব কিছু নয় হ্যাঁ আমরা জিডিপি বাড়ালাম ইন্ডাস্ট্রিজ দৌড়লাম মঙ্গলে চলে গেলাম চাঁদে গেলাম ওকে ফাইন এগুলোর কেউ বিরোধীতা করবে না এটা ভালো ন্যাশনকে এগিয়ে নিতে হবে এটাই এটাই এজুকেট তারা এবং এজুকেটেই করতে হবে কিন্তু নৈতিক নৈতিকতার বিসর্জন দিয়ে নয়